আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। এ সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এ রূপে দেখিয়া মন পিঞ্জরে সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। এ নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, হাত তাই তো আইলাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। Thank you.